Hello my lovely viewers, Assalamualaikum. Welcome back to my channel Misty Food by Lipi. মুরগির রোস্ট তো অনেক খাইছেন, তো আজকে তৈরি করে দেখাবো ফুলকপির রোস্ট। সবজি দিয়ে রোস্ট তৈরি করা ভাবা যায়? এটা এতটাই খেতে টেস্টি হয়, না রান্না করে খেলে বুঝতেই পারবেন না মুরগির রোস্ট খাচ্ছেন না ফুলকপির রোস্ট খাচ্ছেন। তো রেসিপিটা পুরোটা দেখবেন। ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক, ফলো, কমেন্ট, শেয়ার করে যাবেন। তো ফুলকপি রোস্ট তৈরি করার জন্য প্রথমে আস্ত একটা ফুলকপি নিয়ে নিচ্ছি। আমি এখানে আস্ত করেই নিচ্ছি, আপনারা চাইলে এটাকে বড় বড় টুকরো করে নিতে পারেন। তো মাঝখানে ভিতরের বোটাটা যে আছে সেটা একটুখানি শক্ত থাকে, এই ডাটাটাকে আমি বেশ ভালো করে গর্ত করে তুলে নিয়েছি, যাতে আশেপাশের যে ফুলকপিটা আছে সেটা যাতে খুলে না যায় ওরকম করে। তো এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো আমি এখানে প্রায় 200 গ্রামের মতো পেঁয়াজ নিয়েছি, আর কি নিয়েছি 4-5টা কাঁচামরিচ, ওটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এরপর একটা হাঁড়ির মধ্যে পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে দিচ্ছি, আর এর মধ্যে দিয়েছি 1 চামচ পরিমাণের লবণ, আর দিয়ে দিচ্ছি ফুলকপিটাকে। এটাকে আমি মিডিয়াম করে এটাকে স্টিম করে নেব। আর এর ভেতরে যত পোকামাকড় আছে সেগুলো বের হয়ে যাবে যদি কোনো ময়লা নোংরা থাকে। তো এখন ফুলকপিটাকে তুলে নিয়ে একটা স্ট্রেনারে ঝরা দিয়ে রাখবো। এরপর একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো সয়াবিন তেল। দেওয়ার পর ফুলকপিটাকে আমি এটাকে মোটামুটি হালকা হাতে উল্টে পাল্টে ভেজে নেব। আর অবশ্যই ভাজার সময় 2টা চামচ ব্যবহার করবেন, তা না হলে কিন্তু আপনার ফুলকপিটা এই পর্যায়ে ভেঙে যেতে পারে। তাই ফুলকপিটাকে একটু সাবধানে উল্টাবেন আর 2টা চামচের সাহায্যে কিন্তু উল্টাতে হবে। তো এরকম করে হালকা একটু লাল লাল ভাজা হয়ে আসলে ফুলকপিটাকে আমি তুলে নিচ্ছি। 2টা চামচের সাহায্যেই একটু আলতো হাতেই তুলতে হবে। আর এ পর্যায়ে কিন্তু আমার সেদ্ধ করতে করতে কিন্তু মোটামুটি ফুলকপিটা বেশ সেদ্ধ হয়ে গেছে। তো রান্না করার সময় বেশিক্ষণ আর রান্না করা লাগবে না। তো তুলে নিচ্ছি। আর ওই একই প্যানের মধ্যে আমি এখানে 3টা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি বেরেস্তা করে নেব। বেশ ভালো করে এটাকে বেরেস্তা করে একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। তো পেঁয়াজটা বেরেস্তা করা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু জয়ত্রী। আর জয়ত্রীটা অবশ্যই দেবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো তেল যদি একটু কম মনে হয় তাহলে একটু পরিমাণে তেল দিতে পারেন। তো এখানে আমি আগে থাকতে যে ব্লেন্ডারে পেঁয়াজ আর কাঁচামরিচ ব্লেন্ড করে রেখেছিলাম, এখানে সেটা দিয়ে দিচ্ছি। আর এই কাঁচামরিচটা দেওয়ার কারণেই কিন্তু পেঁয়াজের কালারটা একটু সবুজ আসছে। তো এই পর্যায়ে আমি 1.5 টেবিল চামচ পরিমাণের আদা এবং রসুন বাটা আর হাফ টেবিল চামচ পরিমাণের জিরা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা জিরার গুঁড়াও দিতে পারেন। তো সমস্ত মশলাটাকে পেঁয়াজের সাথে ভালো করে আমি ভেজে নেব।
তারপরে দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণের মতো ধনিয়া গুঁড়া আর হাফ টেবিল চামচ পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। তো দেওয়া হয়ে গেলে আবারও ভালো মতন ভেজে নেব। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বাদাম বাটা। আপনারা এখানে কাজু বাদাম বাটা দিতে পারেন, আমি এখানে চীনা বাদাম বাটা দিয়েছি। চীনা বাদামটাকে একটু গরম পানিতে ভিজে রেখেছিলাম, এরপরে খোসাটাকে ছাড়িয়ে নিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো ভালো করে ভাজা হয়ে গেলে বাদামের যে একটা কাঁচা গন্ধ আছে সেটা চলে যাওয়া পর্যন্ত ভাজতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপের মতো টক দই। তো টক দই দেওয়ার পরেও ভালো করে আবারও ভেজে নেব যাতে মশলা থেকে তেলটা ছেড়ে আসে। তো অবশ্যই ভালো করে মশলাটা কষাতে হবে। তো রোস্টের মশলা যতই কষাবেন টেস্ট কিন্তু ততই বাড়বে। এরপরে আমি ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি, ভাজা ফুলকপিটাকে দিয়ে দিচ্ছি। তো ভালো করে মশলার সাথে আবারও গামাখা করে নেব। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধ অথবা গুঁড়া দুধটাকে পানির মধ্যে মিক্সড করে তারপরে দিতে পারেন। তো আমি এখানে পানিটাই ব্যবহার করছি। তো সামান্য পানি দিয়ে এটাকে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু আপনার ফুলকপিটা ভেঙে যেতে পারে। কারণ আমাদের স্টিম আর ভাজার মধ্যে কিন্তু এই ফুলকপিটা ফুলফিল সেদ্ধ হয়ে গেছে, আর বাদবাকি যা আছে তা এখন সেদ্ধ হয়ে যাবে মোটামুটি ভাপেই। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বেরেস্তা। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য কেওড়া জল। তো আপনারা যদি না চান তাহলে কেওড়া জল না দিলেও চলবে। আমি একটু হালকা ফ্লেভারের জন্য, একটু শাহি শাহি ফ্লেভারের জন্য এখানে কেওড়া জল দিয়ে দিচ্ছি। আর আমার ঘরে ঘি ছিল না, তাই আমি যে ঘিয়ের যে বয়ামটা ছিল সেটাকে আমি চেঁচে পুছে তারপরে অতটুকু একটু দিয়ে দিয়েছি। চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তারপরে সমস্ত মশলাটার ফ্লেভার যাতে অ্যাবজর্ব হয় বা ফুলকপিটার ভেতরে ঢোকে, তো সেজন্য আমি প্রায় 10 মিনিটের মতো এটাকে ঢাকনা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখেছি। তো এখন আমার এটা ফুলফিল ফাইনাল লুক। তো আমি সামান্য বেরেস্তা আর বাদাম কুচি দিয়ে এটাকে আমি সাজিয়ে নিচ্ছি। আর দেখুন এটা কতটা সফট হয়েছে। এই ফুলকপির রোস্ট আপনারা পোলাও, রুটি, সাদা ভাত অথবা খিচুড়ি যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারবেন। দারুণ অসাধারণ মজা হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।